R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির পঁচানব্বই নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনেক রকমের ভেষজ উদ্ভিদ আমাদের আশেপাশে রয়েছে যা আমাদের বিভিন্ন ধরনের রোগ সারায়। তো রোগ সারাতে আমরা এই ধরনের পরিচিত গাছগুলোর ব্যবহার কি করে করতে পারি তা পাঠ্য বইয়ের এই অংশে জানবো। দেখো পঁচানব্বই নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে রোগ সারাতে বিভিন্ন গাছ। কি বলা হচ্ছে এখানে? তুতাই ক্লাসে এসে দিদিমণিকে বলল, টুকাই আজ স্কুলে আসবে না। দিদিমণি জিজ্ঞাসা করলেন কেন? তুতাই বলল, কাল খেলার সময় ওর পায়ে খুব জোর লেগেছে, সকালে ওর বাড়িতে গিয়ে দেখলাম ওর পা ফুলে গেছে। ওর মা টুকাইয়ের পায়ে চুন হলুদ গরম করে লাগিয়ে দিয়েছেন। তাহলে দেখো এখান থেকে আমরা কি জানলাম, খেলার সময় বা আঘাত লেগে যদি পা ফুলে যায়, পায়ে ব্যথা হয়, তাহলে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে চিকিৎসা করতে পারি? প্রাথমিকভাবে চুন হলুদ গরম করে মাখিয়ে সেখানে লাগাতে পারি। চম্পা বলল, আমার গলা ব্যথা হলে মা আমাকে বাসক পাতা, মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে গরম জলটা খেতে দেন। তাহলে গলা ব্যথা হলে আমরা কোন গাছ ব্যবহার করতে পারি? আমরা বাসক পাতা ব্যবহার করতে পারি। এই বাসক পাতা, মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে সেই গরম জলটা খেতে হবে, তাহলে গলা ব্যথার উপশম হবে। দিদিমণি সব কথা শুনলেন, বললেন কিছুদিন আগে আমার পায়ে এমন লেগেছিল যে পা ফেলতেই পারছিলাম না, অর্থাৎ খুব ব্যথা হচ্ছিল। আমার দিদি কোথা থেকে রাংচিতার ডাল নিয়ে এলেন, তারপর ওই ডাল থেঁতো করে আগুনে গরম করলেন, তারপর গরম গরম রস ব্যথার জায়গায় লাগিয়ে দিলেন। দুদিন এইভাবে করলাম, তারপর দেখি ব্যথা অনেক কমে গেছে। তো আঘাত লেগে ব্যথা হলে আমরা কি গাছ ব্যবহার করতে পারি? রাংচিতার ডাল ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে হবে? ডাল থেঁতো করে আগুনে গরম করে তারপর সেই গরম রস ব্যথার জায়গায় লাগিয়ে দিতে হবে। দেখো নিচে বলা হচ্ছে নিচের রোগগুলির জন্য প্রাথমিকভাবে কোন কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয় বড়দের সঙ্গে আলোচনা করে তা লিখে ফেলো। তো প্রথমেই দেখো রয়েছে কি ধরনের শরীর খারাপ, লেখা আছে সর্দি ও কাশি। তো কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? বাসক বা তুলসী। কিভাবে ব্যবহার করা হয়? বাসক পাতা, মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে গরম জলটা খেতে হবে, আর তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেতে হবে।
জ্বর হলে কি ধরনের গাছপালা ব্যবহার করা হয়? সিঙ্কোনা। কিভাবে ব্যবহার করা হয়? গাছের ছাল থেকে ওষুধ তৈরি হয়। আঘাত লেগে ব্যথা হলে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? রাংচিতা। কিভাবে ব্যবহার করা হয়? ডাল থেঁতো করে আগুনে গরম করে গরম রস ব্যথার জায়গায় লাগাতে হবে। কেটে গেলে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? গাঁদা ফুলের পাতা। কিভাবে ব্যবহার করা হয়? থেঁতো করে লাগাতে হবে। তারপর পেটের অসুখ সারাতে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? থানকুনি পাতা। কিভাবে ব্যবহার করা হয়? বেটে গরম ভাতে মিশিয়ে বা ঝোল করে খেতে হবে। পরের দিন স্কুলে দিদিমণি জানতে চাইলেন গাছপালা ব্যবহার সম্পর্কে তালিকাতে কি লেখা হয়েছে। তারপর এসব বিষয়ে অনেক আলোচনা হলো। অর্থাৎ যেগুলো আমরা এই তালিকায় আলোচনা করলাম সেগুলোর কথাই বলা হচ্ছে। এবারে দেখো পঁচানব্বই নং পৃষ্ঠার নিচের দিকে হেডিং করা হয়েছে খুঁজবো গাছ সারাবো রোগ। অর্থাৎ বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ আমরা খুঁজবো এবং সেগুলোর সাহায্যে আমরা আমাদের রোগ সারাবো। কি বলা হচ্ছে পাঠ্য বইতে? পরের দিন ক্লাসে দিদিমণি ছাত্রছাত্রীদের বললেন, তোমরা জানলে আমাদের চারপাশের নানা গাছ আমাদের রোগ সারাতে পারে। এসব উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলা হয়। যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভেষজ উদ্ভিদ কাকে বলে, উত্তর লিখবে আমাদের চারপাশের নানা গাছ আমাদের রোগ সারাতে পারে, এসব উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলা হয়। ডোডো দিদিমণিকে জিজ্ঞাসা করলো, দিদি মানুষ কি করে বুঝলো যে গাছপালাও রোগ সারাতে সাহায্য করে? দিদিমণি বললেন, সে অনেক আগের কথা, মানুষ তখন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো, শাক পাতা ফলমূল খেয়ে বেঁচে থাকতো। সেই সময় থেকেই শরীর খারাপ হলে গাছপালা ও তার শিকড় বাকড় খেয়ে রোগ সারাতো। অর্থাৎ প্রাচীনকাল থেকেই মানুষ এগুলো নিজেদের উপর প্রয়োগের মাধ্যমেই এগুলোর ব্যবহার শিখেছে। তবে একদিনে মানুষ এগুলো সব শেখেনি, ধীরে ধীরে শিখেছে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের ছিয়ানব্বই নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে শেখর দিদিমণিকে বলল, আমার দাদু একদিন বাবার সঙ্গে গাছপালা ও ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করছিলেন। দিদিমণি বললেন, তোমার দাদু ঠিকই বলেছিলেন, এমন কোনো গাছ প্রায় নেই যার কোনো ভেষজ গুণ নেই, তাই গাছপালা চেনাটা আমাদের খুব জরুরি।
অর্থাৎ এমন কোনো গাছ নেই যার ভেষজ গুণ নেই। তাই আমাদের গাছপালা চেনা খুব জরুরি, যাতে আমরা নিজেদের জীবনে সেগুলোর ব্যবহার করতে পারি। তারপরে দেখো কি বলা হচ্ছে, নিচের তালিকাতে কিছু ভেষজ গাছের ছবি দেওয়া হলো। ওই গাছগুলি তোমার এলাকা থেকে জোগাড় করার চেষ্টা করো। ওই গাছগুলির কোন অংশ রোগ প্রতিকারের জন্য কিভাবে ব্যবহার করা হয় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করে নিচে লিখে ফেলো। তো তোমাদের পাঠ্য বইতে দেখবে বেশ কয়েকটি গাছের ছবি দেওয়া রয়েছে এবং গাছের নাম লেখা রয়েছে। ওই গাছগুলো কোন রোগ সারাতে ব্যবহার করা হয়, গাছের কোন অংশ ব্যবহার করা হয় এবং কিভাবে ব্যবহার করা হয় তা লিখতে হবে। তো মনে রাখতে হবে আমরা ভেষজ উদ্ভিদ কাদের বলবো, যে সমস্ত উদ্ভিদ বা গাছ আমাদের বিভিন্ন রোগ সারায় তাদের ভেষজ উদ্ভিদ বলা হয়। তো এখানে প্রথমেই রয়েছে কোন গাছের ছবি? তুলসী গাছের ছবি। ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয় রোগ সারাতে? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? সর্দি কাশি। কিভাবে ব্যবহার করা হয়? পাতার সঙ্গে মধু মিশিয়ে খেতে হয়। এরপরে কোন গাছের ছবি রয়েছে? নয়নতারা। কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? কৃমিনাশক, রক্তচাপ বৃদ্ধি করে। আর কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে রস করে খেতে হয়। এরপরে রয়েছে কালমেঘ গাছের ছবি। গাছের কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয় আর রক্ত পরিষ্কার করে। আর কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে রস করে খেতে হয়। চলে আসছি সাতানব্বই নং পৃষ্ঠায়। এখানে কোন গাছের ছবি রয়েছে? থানকুনি। ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? পেটের রোগ। ধরো পেট খারাপ হলে এগুলো ব্যবহার করা হয়। কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে গরম ভাতে মিশিয়ে খাওয়া বা ঝোল করে খাওয়া। এরপরে কোন গাছের ছবি রয়েছে? কুলেখাড়া। তো কুলেখাড়ার কোন অংশ ব্যবহার করা হয়? পাতা ব্যবহার করা হয়। কোন রোগ সারাতে? রক্তাল্পতা সারাতে। কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে রস করে খাওয়া। রক্তাল্পতা বলতে যাদের শরীরে রক্ত কমে যায় বা হিমোগ্লোবিন কমে যায় তাদের এই কুলেখাড়া পাতার রস করে খেতে হয়। এটা খুবই উপকারী। তবে আমার মনে হচ্ছে তোমাদের বইতে সম্ভবত কুলেখাড়া আর কালমেঘ গাছের ছবিটা বদলে গেছে। দেখো বাঁ পাশে এটা হচ্ছে কালমেঘ গাছের ছবি আর ডান পাশে এটা কুলেখাড়া গাছের ছবি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।